পুরুলিয়ায় এটিকে কাড়ার লড়াই বলে। এই কাড়ার লড়াই আসলে কোন পশুর লড়াই? মোষের লড়াই। ডাকের সাজ কি? দেবীকে সাজাতে রাংতা আসতো জার্মানি দিয়ে ডাকের মাধ্যমে, তাই ডাকের সাজ বলে। আসামের জিআই ট্যাগ পাওয়া চাল বোকাশোল, এর বৈশিষ্ট্য কী? এই চালকে সেদ্ধ করে ফোটানোর দরকার নেই। চম্পারণ মাটনকে আর কি বলে? চম্পারণ মটনকে আর বলে আহুনা মাটন। এটি একটি নিরামিষ খাবার নয়, আমিষ খাবার। এই খাবার বাতাস দিয়ে তৈরি। এই খাবারের নাম কি? সোলেন। পড়ু বিরা পোনম এই চাষগুলোর বিখ্যাত পরিচিত নাম কি? এই চাষগুলোর বিখ্যাত পরিচিত নাম ঝুম চাষ। হিরোশিমায় পারমাণবিক বিস্ফোরণের পর সেখানে প্রথম যে ফুল ফোটানো হয় সেই ফুলের নাম কি? হিরোশিমায় পারমাণবিক বিস্ফোরণের পর সেখানে যে ফুল ফোটানো হয় সেই ফুলের নাম ওলিয়েন্ডার বা রক্তকরবী। বাণভট্টের কাদম্বরীতে তাম্বুলকরঙ্ক কাদের বলা হয়? বাণভট্টের কাদম্বরীতে তাম্বুলকরঙ্ক বলা হয় যারা মহারাজকে পান সেজে দেন। নেতাজি একবার মাত্র ঘোড়ায় চড়েন। কোথায় তিনি ঘোড়ায় চড়েন? নেতাজি একবার মাত্র ঘোড়ায় চড়েন পার্ক সার্কাসে।